আসসালামু আলাইকুম, A to Z Earning Point আপনাকে স্বাগতম। যারা ডলার কিনতে এবং বেচতে অনেক বিপদের বা অনেক ঝামেলার সম্মুখীন হন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই টিউটোরিয়ালটা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো কিভাবে ডলার বাই এবং সেল করতে পারবেন, কিভাবে আপনার ডলারটা এক্সচেঞ্জ করতে পারবেন। এটার জন্য তিনটা সমাধান, একটা নয় দুইটা নয়, তিনটা সমাধান আপনাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি। নাম্বার ওয়ান, ডলার কিনবেন কিভাবে, বেচবেন কিভাবে এবং সেল করবেন কিভাবে, এক্সচেঞ্জ করবেন কিভাবে, এটার ডিটেলস আজকে আমি জানাবো। এবং সেটার নাম্বার ওয়ানে যেটা আমি বলবো সেটা হলো যে আপনি প্রথমে ডলারটা আমার কাছ থেকে কিনতে পারেন। আমি নিজেও বিটকয়েন, পেজা, পারফেক্ট মানি সেল করি এবং কিনি, যেটা আপনি বিকাশ কিংবা ডাচ বাংলা এর মাধ্যমে নিতে পারবেন। আর দ্বিতীয়টি, যাদের একেবারেই অনেক কম পরিমাণে ডলার লাগে, যেমন এক ডলার, দুই ডলার, তিন ডলার, সেক্ষেত্রে তাদের জন্য আরও দুইটা সাইট আছে। সেই দুইটা সাইট আমি ডিটেলস দেখাবো এবং সেলের জন্য যে রেটটা ওরা দিছে সেটাও অনেক ভালো মানের একটা রেট, যদি আপনি ইমার্জেন্সি ভিত্তিতে বেচতে চান। আর আমার কাছ থেকে যদি আপনি কিনতে চান কিংবা বেচতে চান ডলার, বিটকয়েন, পেজা, পারফেক্ট মানি তিনটাই আপনি বেচতে এবং কিনতে পারবেন। এবং সেটার জন্য আপনার মার্কেটে যে ভ্যালু আছে, একটা রেট আছে, সেই রেটটা মোটামুটি অন্য অন্য যে সাইট আছে, ওয়েবসাইট আছে, সেই সাইটের চেয়ে একটা ভালো মানের রেট আপনি কিনতে বা বেচতে পারবেন। ভালো মানের রেট বলতে এখানে এটা বোঝানো হচ্ছে যে যদি অনলাইনে যে সাইটগুলো আছে, আপনি যদি ডলার বেচতে চান সেক্ষেত্রে আশি টাকা একাশি টাকা দেয়, সেক্ষেত্রে হয়তো আমি আপনাকে এক টাকা বা দুই টাকা বাড়াই দিতে পারি, I mean তিরাশি চুরাশি এরকম, সেটা ডলারের ভ্যালু হিসাবে, মার্কেট ভ্যালু হিসাবে। সেকেন্ড যেটা, সেটা হলো যে আপনি যদি ডলার কিনতে চান, আপনি ওয়েবসাইটগুলোতে কিনতে চান, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটে রেট পড়বে নব্বই টাকা, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই। বাট আমার কাছ থেকে কিনতে গেলে হয়তোবা এত রেট পড়বে না, হয়তোবা সময় অনুযায়ী চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি এরকম একটা রেট পড়বে।
তো আর যাই হোক, আপনাদের এই তিনটা অপশনের মধ্যে যেখানে যেভাবে খুশি আপনারা ব্যবহার করতে পারবেন, কিনতে পারবেন, বেচতে পারবেন। আর দুইটা সাইট আপনাদের সামনে দেখাবো, সেই জন্য সেটারও পেছনে একটা কারণ আছে, একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে। আপনাদের সুবিধার জন্য দুইটা সাইট দেখাবো এবং দুইটা সাইট কি কি আমি একটু সংক্ষেপে প্রথমে রেজিস্টার পদ্ধতি দেখাবো, সেকেন্ডলি ভেরিফাইড পদ্ধতি দেখাবো, থার্ড সাইটটার ডিটেলসে যাব। তো আমি সাইটটায় যাই দেখি। আর তার আগে আরও একটা কথা বলি, আমার এখান থেকে ডলার কিনতে বা বেচতে গেলে আপনাকে প্রথমে যা করতে হবে, অ্যাট ফার্স্ট যা করতে হবে তা হলো, এটা আমার ফেসবুক পেজ, আমাদের Facebook page A to Z earning point, সবাই হয়তো বা জানেন। তো এখানে মেসেজ যে অপশনটা আছে, মেসেজ অপশনে ক্লিক করে আপনি আমার সাথে লাইভ চ্যাট করতে পারেন। যদি আমি সঙ্গে সঙ্গে উত্তর না দিই, আপনি আপনার প্রয়োজনটা জাস্ট মেসেজ করবেন, হাই হ্যালো দেওয়ার দরকার নেই, ভালো মন্দ জিজ্ঞেস করার দরকার নেই, আপনার জাস্ট প্রয়োজনটা যে ভাইয়া আমি এত ডলার সেল করতে চাই, ভাইয়া আমি এত ডলার কিনতে চাই, আপনি জাস্ট এতটুকু দিবেন। সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, আমার জন্য একটু সুবিধা হবে। আমি সঙ্গে সঙ্গে না পারলে হয়তো বা এক ঘন্টা দু ঘন্টা কিংবা যত সম্ভব আমি চেষ্টা করবো আপনার অ্যান্সারটা দেওয়ার জন্য। দেন সেকেন্ড যে অপশনটা আছে সেটা হলো যে স্কাইপি। আপনি আমার সাথে সরাসরি স্কাইপিতে কথা বলতে পারেন। আমার স্কাইপি আইডি ডেসক্রিপশন বক্সের নিচে আমি স্কাইপি আইডিটা দিয়ে দিব, তো সেখান থেকে আপনি আমার সাথে স্কাইপিতে কথা বলতে পারবেন। বাট স্কাইপিতে কথা বলার কিছু লিমিটেশন আছে, যেরকম সন্ধ্যা সাতটার পর থেকে রাত্র বারোটা কিংবা একটা পর্যন্ত আপনি আমার সাথে কথা বলতে পারবেন স্কাইপিতে। সেক্ষেত্রে আপনি স্কাইপিতে কথা বলার আগে আপনি আমাকে ফেসবুকে একটু নক দিয়ে নেবেন। সেকেন্ড যে সাইটগুলো, যে দুইটা সাইট, সেটা হলো যে একটা রবিক ইএক্স, যে সাইটটার ওয়েবসাইট লিঙ্ক যেটা রবিক ডট আইএন। এখানে আপনাকে সাইন সরি সাইন আপ করতে হলে যা করা লাগবে সেটা হলো যে নিচে ডেসক্রিপশন বক্সে আমার দুইটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে একটা একটা ক্লিক করবেন। প্রথমে রবিক দিব, দেন পরের সাইটটা দিব। দেওয়ার জন্য আপনার এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আপনার user name, email address, password, repassword, একদম সিম্পল স্টেপ। এই চারটা স্টেপ কমপ্লিট করে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। আর আরেকটা সাইট হলো আর ডিবিএসসি, এই সাইটটা লঞ্চ হয়েছে আঠারোই মার্চ। এটা ওনার হলো যে আপনার একজন ফ্রিল্যান্সার, উনি রাজবাড়িতে থাকে। তো এটাও মোটামুটি অনেক ভালো মানের একটা সাইট। তো ওনার কাছেও ডলার ভালো আছে এবং ট্রাস্টেড, এই দুইটা সাইটে ট্রাস্টেড। আর এই যে রবিক ডট আইএন, এই সাইটটা যে ওনার, ওনারা ওমান থেকে, খুব সম্ভবত ওমান থেকে এটা লেনদেন করে।
তো আমি দেখাই যে আরডিবিএসসিতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন। এই যে সাইন আপ আছে, সাইন আপ বাটনে ক্লিক করবেন। দেন এখানে একটা ফর্ম আসবে, একটু দীর্ঘ হলেও ফর্মটা একটু দেখবেন মনোযোগ সহকারে। আপনার full name, mobile number, user name, email, confirm email, password, confirm password, তারপরে then referral link. Referral link যদি না থাকে আপনি আমার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানেই পেস্ট করে ইউজ করতে পারেন। আর কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন, অবভিয়াসলি বাংলাদেশ সিলেক্ট করবেন। দেন এই যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা পূরণ করার পর আপনার রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোটামুটি একটা সাইন আপ হয়ে যাবে। এখানে সাইন আপ হলে আপনার দুইটা যে সাইট আছে, রবিক এবং আরডিবিএসসি, দুইটা সাইটের থেকে আপনার মেল মেল যেতে পারে। তার আগে আমি সাইটটা একটু লগ ইন করে নিই, আরডিবিএসসি। তো এটার পেমেন্ট প্রসেসটা অনেক ভালো। পেমেন্ট প্রসেসটা ভালো বলতে আপনার এখানে অনেক দ্রুত পেমেন্ট করে। আমি নিজেও একটা বড় ট্রানজাকশন করে দেখছি এবং কিভাবে ডলার বাই এবং সেল করতে হয় সেটাও আমি আপনাদের দেখায় দিব। তো এটা হলো যে আরডিবিএসসির যে সারফেস, আর এটা হলো যে রবিকের সারফেস। তো রবিকের সারফেসে আমি প্রথমে যাই। তো এখানে দিলে হয়তো বা অনেকে একটু বুঝতে অসুবিধা হবে। আর এখানে আমার যে এক্সচেঞ্জটা, I mean আমি যে লেনদেন করছি, এই লেনদেনটা এখানে স্পষ্টভাবে আছে এবং এই লেনদেনটা আমার হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। ফার্স্ট টেস্ট বাবদ, একদম টেস্টের জন্য আমি ওয়ান ডলার ওয়ান ডলার এখানে সেল করছি বিটকয়েনে, বিটকয়েনে সেল করছি, বিটকয়েন টু বিকাশে নিছি বিরাশি টাকা। ওরা আমাকে রেট দিছে বিরাশি টাকা করে বিক্রি রেট, মানে আমার ডলারটা আমি বিরাশি টাকা করে সেল করছি। দেন আমি আরেকটা ট্রানজ্যাকশন করছি, এটা টেস্ট বাবদ ছিল, এটা এটা যেটা প্রসেস প্রসেসিং, এটা যেটা সবুজ চিহ্ন থাকবে সেটা মনে করবেন যে কনফার্ম। তো এটা আরেকটা করছি পঞ্চাশ ইউএসডি বিটকয়েন, পঞ্চাশ ইউএসডি বিটকয়েন আমি সেল করছি এখানে একচল্লিশশো টাকায়। I mean এরা বিরাশি টাকা করে রেট দিচ্ছে। তো দুইটা সাইটের মধ্যে পার্থক্যটা কি এটা আমি দেখাবো। আর দেন আরডিবিএসসি, এখানে আমি এখন লেনদেন করি নাই, বাট এটা ওনারের সাথে আমি নিজে ফোনে কথা বলছি। তিনি একজন ফ্রিল্যান্সার এবং ওনার বাসা রাজবাড়িতে, এবং আশা করা যায় খুব ভালো মানের একটা মানুষ। উনি মেহেদি নাম, ওনার মেহেদি হাসান। আর এখানে আপনার যা করা লাগবে, এখানে একটা ভেরিফাই একটা অপশন থাকবে, আপনার ভোটার আইডি কার্ডটা দিয়ে আরডিবিএসসি ভেরিফাই করে নিতে পারেন। এবং রবিকের এই কোনায় একটা ভেরিফিকেশন, মেল ভেরিফিকেশন একটা অপশন থাকবে, সেটার মাধ্যমে মেল ভেরিফিকেশন করতে আপনি পারবেন। আপনার মেলে মেল যাবে, দেন লিঙ্ক ক্লিক করে আপনি অ্যাকাউন্টে আবার লগ ইন করবেন। এখন আসি কিভাবে বাই করবেন, কিভাবে সেল করবেন।
যদি আপনি সেল করেন কিংবা বাই করেন, দুইটা সাইডের সিস্টেম কাছাকাছি। তো রবিকে আপনার যা করা লাগবে, এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর এরকম একটা সারফেস আসবে। তো এখানে আপনি কি সেন্ড করতে চান কি রিসিভ করতে চান সেটার ডিটেলস একটু দিবেন। I mean আপনি যদি পাঁচ ডলার কিনতে চান সেক্ষেত্রে আপনি পাঁচ ডলার নেবেন, মানে ডলারটা রিসিভ করবেন। দেন আপনি পেজা রিসিভ করলেন কিংবা কয়েন বেজ রিসিভ করলেন, যেটা রিসিভ করেন, এবং পেমেন্ট পেমেন্ট প্রসেসরটা কি বা পেমেন্ট সিস্টেমটা কি, আপনি বিকাশে পেমেন্ট করলেন। তাহলে দেখা গেল এখানে তিরানব্বই টাকা বিটকয়েনের রেট। এবং যদি আমি একটু চেঞ্জ করি পেজাতে দেয়, পেজা হলো যে নব্বই টাকা, একটুখানি রেট আপ ডাউন আছে, তো এটা রেটটা দেখে নেবেন। আর এবং এখানে মিনিমাম দুশো সত্তর টাকা আপনি লেনদেন করতে পারবেন, মানে মিনিমাম সর্বনিম্ন দুশো সত্তর টাকা লেনদেন করতে হবে। এখানে একটু অসুবিধা এটাই। তো এটা দুশো সত্তর টাকা দিলে আপনি তিন ডলার পাবেন। দেন এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেল আইডি দিবেন, আমি মেল আইডি দিয়ে দেখাই দিচ্ছি। দেন আপনার যে পেজা পেজা মেল আছে, পেজা মেল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। প্রসেস এক্সচেঞ্জ, তাহলে আমরা এক্সচেঞ্জ করতেছি কি কি দিয়ে, বিকাশ দিয়ে এক্সচেঞ্জ করতেছি পেজা, মানে আমরা বিকাশ দিব, তারা আমাকে পেজা ডলার দিবে। দেন এখানে এখানে একটুখানি পড়ার ব্যাপার আছে, আপনি ডিটেলসটা পড়বেন, পড়ার পর কনফার্ম অর্ডার দিবেন। কনফার্ম অর্ডার দেওয়ার পর এখানে একটুখানি দেখবেন যে this exchange is done manually by an operator, work time নয়টা থেকে এগারোটা, মানে আপনি লেনদেন করতে পারবেন সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। দেন এখানে সিস্টেমটা কি, বিকাশ যে এজেন্ট নাম্বার আছে এখানে আপনি টাকাটা দিয়ে মানে ক্যাশ আউট করতে হবে যে দুশো সত্তর টাকা আছে। দেন যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিলেই কনফার্ম করলে এটা কনফার্ম হয়ে যাবে, দুই থেকে তিন মিনিটের মধ্যে এটা কনফার্ম হয়ে যাবে। এটা গেল আপনার ডলার বাই সিস্টেম। এখন যদি ডলার সেল করতে চান সেক্ষেত্রে আবার এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করলে আপনার আমরা প্রথম এখানে প্রথমে দিব পেজা, দেন এখানে এবার দিব বিকাশ। তো আমরা এখানে দিব পাঁচ ডলার পেজা বি সেল করবো আমরা। Then exchange, same same process same process দিবেন। এখানে আপনার মেল নাম্বার দিবেন, দেন এখানে বিকাশ নাম্বার দিবেন, বিকাশ নাম্বার দিবেন, প্রসেস এক্সচেঞ্জ, প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করবেন, দেন আবার সেম টু সেম। তো এক্ষেত্রে আপনার কি করা লাগবে, আপনার যে এখানে দেখেন একটুখানি পড়েন, এই সেম টু কথা লেখা আছে এবং টাকার অ্যামাউন্টও দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে অর্ডার ক্যান্সেল করতে পারেন। দেন কনফার্ম অর্ডার, কনফার্ম অর্ডার করার পর এখানে আপনার এই যে পেজা মেইল, পেজা ইমেল, এটা একটু ফলো করবেন যে এই যে পেমেন্ট মেথড আছে, এই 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 যে যে মেল নাম্বারটা আছে, এই মেলে আপনাকে পেজা সেন্ড করতে হবে পাঁচ ডলার। দেন আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে, ট্রানজ্যাকশন নাম্বারটা, সেটা দিয়ে কনফার্ম করবেন। এটা হলো আপনার বাই অ্যান্ড সেল গেল রবিকে। দেন আমি রবিকের হোম পেজে যাব। এটা হলো হোম পেজ। দেন আরডিবিএসসি, এখানে কি কি সুবিধা? এখানে এখানে হিউজ পরিমাণে সুবিধা। এখানে আপনার কোনো লিমিট নাই, দুশো সত্তর টাকা কিংবা আশি টাকা ডলার কিনতে হবে। এখানে আপনি ইচ্ছা করলে এক ডলারও কিনতে পারেন। এবং সাইটটা দেখতে হুবহু ডিবিএসসি ওয়ালেটের মতন, বাট তারপরেও সাইটটা অনেক ভালো মানের একটা সাইট। এখানে এডিট প্রোফাইলে আপনার প্রোফাইলের সেটিং করে নেবেন। দেন এখানে বাই কারেন্সি, আপনি যদি কিনতে চান আপনি বাই কারেন্সি কিনতে পারবেন। এবং এটা দেখেন সিস্টেমটা ভালো, আপনি বাই কারেন্সি মানে কারেন্সিটা কোন প্রসেসে কিনবেন। আমি কিনবো বিকাশ থেকে, বিকাশ এবং রকেট সিস্টেম আছে, তো বিকাশ থেকে আপনি পেজা, আপনি পেজা শুধু পেজা না, আপনি বিটকয়েনও কিনতে পারবেন, পারফেক্ট মানি কিনতে পারবেন। তো এখানে বিটকয়েনের অ্যামাউন্টটা দিবেন যে দশ বিটকয়েন, তো দশ বিটকয়েন এরা আটশো পঁচানব্বই টাকা করে রাখবে। দেন আমি দিব নেক্সট, নেক্সট, নেক্সট ক্লিক করলে এখানে দেখেন লেখা আছে নিচের অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠানোর পর সাবমিট বাটনে ক্লিক করুন। এইটা একটা এজেন্ট নাম্বার এবং এটা টাকা পাঠানোর পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এবং হুবহু এটা ডিবিএসসি ওয়ালেটের মতন সিস্টেমটা, যেটা আপনার যে টাকা পাঠাচ্ছেন সে মোবাইল নাম্বারটা, দেন আপনার বিকাশ ট্রানজ্যাকশন আইডি, দেন আপনার বিটকয়েন অ্যাড্রেস, দেন সাবমিট। এটা কমপ্লিটলি প্রসেসিং হয়ে যাবে আপনার বিটকয়েন কেনার জন্য। আর দেন যদি আপনি বিটকয়েন সেল করতে চান বা ডলার সেল করতে চান, আমরা বিটকয়েন এখানে বিটকয়েন সেল দিয়েই দেখাবো। সেল কারেন্সি, আপনি সেল কারেন্সি যদি করতে চান, আমরা Bitcoin to bKash, যদি বিকাশে নিতে চান বিকাশ, রকেটে নিতে চাইলে রকেট, এবং আমরা রকেট দিব এবার রকেট। দেন এখানে আমরা দিব দশ ডলার, এরা আটশো পাঁচ টাকা আমাকে আমাদের দিবে। দেন আমরা নেক্সটে ক্লিক করব। দেন এখানে যে যে একটা আইডি আছে, এটা যদি আমরা সেন্ড করি সেক্ষেত্রে আমাদের কিছু ফি কাটবে, কারণ বর্তমানে রুলসে যেটা সেটা ফি কাটবে। তো আমরা কি করব, এখানে যে মেইল আইডি আছে এই মেইল আইডিতে আমরা আমাদের ডলারটা সেন্ড করে দিব। দেন ইন্টার রকেট নাম্বার, এটা সেন্ড করার পর আমাদের যে রকেট নাম্বার আছে, মানে I mean Dutch Bangla mobile banking যেটা আছে সেই নাম্বারটা এখানে দিব এবং বিটকয়েন আইডিটা দিব।
বিটকয়েন যে আইডি থেকে আমরা পাঠাইছি সেই আইডিটা এখানে দেওয়ার পর এটা সাবমিটে বাটনে ক্লিক করলে কমপ্লিটলি আপনার প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই দুইটা সাইডে ট্রাস্টেড দুইটা সাইট, এখানে আপনার একটা ডলারও মার যাবে না। তো এখানে দুইটা সাইট দেখানোর কারণ কি, আমি তো একটা সাইডও দেখাইতে পারতাম। সুবিধাটা কি আর অসুবিধাটা কি, আমাদের দুইটা সাইডে প্রয়োজন। যারা আমার সাথে কাজ করেন আশা করি দুইটা সাইডে অ্যাকাউন্ট খুলে রাখবেন যদি আপনার ডলার প্রয়োজন হয় বা বেচতে চান ইমার্জেন্সি ভিত্তিতে। যদি না প্রয়োজন হয় তাও কি খুলে রাখবেন, এই কারণে কখন আপনার প্রয়োজন হবে এটা আপনি নিজেও জানেন না। এমন একটা মুহূর্ত আছে যখন একটা এক ডলার আপনি কিনতে চাবেন কোনো জায়গায় পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কোনো জায়গায় পাবেন না। এক ডলারের মূল্য মাত্র পঁচাশি থেকে নব্বই টাকা, বাট আপনার নব্বই টাকা কেন, আপনার মোবাইলে পাঁচশো টাকা আছে বিকাশে, বাট আপনি কারো কাছে পাচ্ছেন না, কিংবা এক ডলার বলে কেউ সেল দিতে চাচ্ছে না, কিন্তু আপনার এক ডলার লাগবে। যেমন লাইট ফান্ড, লাইট ফান্ডে আপনার এক ডলারের কাজ করার জন্য এক ডলার লাগবে, বাট এখানে আপনার এই এক ডলার কেউ দিবে না। সেক্ষেত্রে এরকম কিছু সাইট আছে যেটা আপনার কাজে লাগবে এবং এতে পেমেন্ট সিস্টেমটা অনেক ভালো, অনেক ভালো। এখানে দুইটা সাইট দেখানোর একটা পেছনে কারণ আছে, কারণটা একটু খোলাসা করে দিব আমি। আমি যদি এখানে সেন্ট সেন্টে যদি কয়েন বেস দিই, রিসিভে যদি বিকাশ দিই, মানে আমি বিটকয়েন সেন্ড করব এবং রিসিভ করব বিকাশে, এরা আমাকে দিবে এক বিটকয়েনের এগেনস্টে এক ডলার বিটকয়েনের এগেনস্টে বিরাশি টাকা। আমরা আরডিবিএসসিতে যাব, এটা আমরা সেলে ক্লিক করব, যেহেতু আমরা এখানে বিটকয়েন সেল করতেছি, বিটকয়েন সেন্ড করতেছি। দেন সেলে ক্লিক করার পর আমরা যদি বিটকয়েন থেকে বিকাশ বা রকেট একই ব্যাপার নিই এবং এটা পরিমাণ দিই যদি এক ডলার, সেক্ষেত্রে এরা আমাকে দিচ্ছে আশি টাকা একান্ন পয়সা, I mean সাড়ে আশি টাকা পঞ্চাশ পয়সার মতন। তার তার অর্থ এই দাঁড়াচ্ছে যে এখানে যদি আমি সেল দিই বিটকয়েন আরডিবিএসসিতে, তাহলে আমার আশি টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে এবং এখানে সেল দিলে আমাকে দিচ্ছে বিরাশি টাকা, I mean দেড় টাকা বেশি। এখন আপনি বলতে পারেন যে দেড় টাকা কোনো সমস্যা না, আমি বেচলেই হলো। দেড় টাকাও কোনো ভ্যালু। যখন আপনি একশো ডলার বেচবেন দেড় টাকায় আপনার দেড়শো টাকা দাঁড়াবে। যখন আপনি পাঁচশো ডলার বেচবেন তখন আপনার দেড় টাকায় কত দাঁড়াবে, সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কম না, এটা টাকার এগেনস্টে একটা, এটা কম টাকা না। তো এটার এই সিস্টেমটা তো প্রত্যেকটা ডলারে হয়তো বা এরকম সিস্টেম আছে। তো এরকম রেট দুইটা যাচাই বাছাই করে তারপরে আপনি কিনবেন। দেন যদি আপনি সেল করতে চান সেক্ষেত্রে, আর যদি বাই করতে চান B D to bKash, then coin base দিয়ে আমি দেখাই, বিটকয়েন দিয়ে দেখাই, যেহেতু বিটকয়েন অনেক ভ্যালু বর্তমানে মার্কেটে। এরা রবিক ইএক্স আপনার কাছ থেকে নিচ্ছে তিরানব্বই টাকা এক ডলারের এগেনস্টে। আর এখানে কত নিচ্ছে আমি দেখাবো।
এখানে যদি আপনি বিকাশ থেকে বিটকয়েন, বিকাশের মাধ্যমে যদি বিটকয়েন কিনতে চান, সেক্ষেত্রে যদি এক ডলার কেনেন আপনার দাম পড়তেছে উননব্বই টাকা পঞ্চাশ পয়সা। I mean এখান থেকে সাড়ে তিন টাকা কমে পাচ্ছেন। এখানে এখানে ডলার বেচতে গেলে আপনি কমে বেচতে হতো দেড় টাকায়, বাট এখানে আপনি সাড়ে তিন টাকা কমে পাচ্ছেন কেনার জন্য। দেখেন এই দুইটার মধ্যে ভেরিয়েশন এটাই যে প্রয়োজনে যে সাইটটা আমরা কম পাবো সেই সাইট থেকে আমরা ডলার কিনবো। যদি আমরা ডলার কিনতে হয় আমি অবভিয়াসলি এখন আরডিবিএসসি থেকে কিনবো। অবভিয়াসলি যদি এক ডলার কিনি বা দশ ডলার কিনি আমার দাম পড়তেছে এক ডলারের এগেনস্টে উননব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং এখানে এক ডলারের এগেনস্টে তিরানব্বই টাকা। আমি নিশ্চয়ই চার টাকা বেশি দিয়ে ডলার কিনবো না, আর অবশ্যই আমি দেড় টাকা কমে ডলার বেচবো না। অবশ্যই আমি দেড় টাকা ডলার বেশি দিয়ে এই রবিকে বেচবো। বেচার জন্য দরকার আমি রবিকে ইউজ করবো, কেনার জন্য দরকার আমি আরডিবিএসসি ইউজ করবো। সেক্ষেত্রে আমাদের একটা হিউজ প্লাস পয়েন্ট এখানে দাঁড়াচ্ছে। এটা কিন্তু এই দুইটা সাইট দেখানোর মূল উদ্দেশ্য। আমি ইন্ডিভিজুয়াল দুইটা সাইডে টিউটোরিয়াল করতে পারতাম, করলে হয়তো আপনার আরও ক্লিয়ার হয়ে যেত সাইট সম্পর্কে, ভিডিওটি অনেক বড় হতো না। বাট এটা করার পেছনে একটাই উদ্দেশ্য যে আপনি দুইটা ওয়েতে বা দুইটা সাইডে যদি অ্যাকাউন্ট ওপেন করে রাখেন আপনার এই দুইটা সুবিধা থাকতেছে। আর এই যে ডলার বেচার ক্ষেত্রে, কেনার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে উননব্বই টাকা পঞ্চাশ পয়সা, মানে I mean নব্বই টাকা আপনার পড়তেছে, এখানে ডলার কিনতে গেলে আপনার পড়তেছে তিরানব্বই টাকা। বাট আমাদের কাছ থেকে যদি ডলার কিনতে চান, A2Z Earning Point এর সাথে ডলার কিনতে চান, সেক্ষেত্রে আপনার ডলার এত দাম পড়বে না। বাট বর্তমানে তো পড়তেছে না, এটার কথা বলতেছি, কারণ বর্তমানে একটা ভালো রেট আছে। ইনকেস যদি বিটকয়েনের ডলারের দাম পড়ে যায় সেক্ষেত্রে ডলারের দাম ভ্যালু বেড়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদের কাছ থেকে মার্কেটের চেয়ে আশা করা যায় অনেক কমে পাবেন, অন্তত চার টাকা থেকে পাঁচ টাকা কমে পাবেন রেট। আর যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আমাকে জানাবেন। দেন এই ছিল আমার আজকের টিউটোরিয়াল, আজকের বাই এক্সচেঞ্জের একটা ব্যাপার যেটা ট্রাস্টেড সাইট যেটা। আর আপনারা ইনকেস আমার কথা যদি ভরসা না হয়, অনলি ওয়ান ডলার এক্সচেঞ্জ কিংবা বাই সেল করে দেখতে পারেন এখানে যে আপনার কতটুকু সুবিধা আর অসুবিধা হয়। এরপরেও যদি ভিডিওটি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্টসে জানাবেন, আমি প্রয়োজনে দুইটা সাইডের ইন্ডিভিজুয়াল টিউটোরিয়াল করে দিব এবং ইন ডিটেলসে লাইভ বাই অ্যান্ড সেল করে। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আপনার মতামত জানাবেন, আর নিচে ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই অ্যাকাউন্ট করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনার এরকম সাইট দেখাবে, তো দুইটা সাইটে অ্যাকাউন্ট করে রাখবেন, যখন আপনার প্রয়োজন হয় তখন কিনবেন। আর এখানে অনেক ভালো সুবিধা আছে, আমি নেক্সটে আরও ভালো কিছু তথ্য নিয়ে অবশ্যই হাজির হবো আপনাদের সামনে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, A2Z Earning Point এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।